আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো বড় ছোট বুড়ো বাচ্চা সবার প্রিয় চকবার আইসক্রিম। চকবার করার জন্য আমি নিয়েছি এক কাপ মিল্ক পাউডার, আমি নিডো পাউডার নিয়েছি, এক কাপ তরল ঠান্ডা দুধ, এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স, আধা কাপ পাউডার করা চিনি, আর নিয়েছি আমি সোয়া এক কাপ হুইপিং ক্রিম। বাংলাদেশে পাউডার করা হুইপিং ক্রিম পাওয়া যায়, প্যাকেটের গায়ের নিয়মাবলী দেখে বানিয়ে নিলেই হবে। মিল্ক চকলেট বা প্লেন চকলেট নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম। আর নিয়েছি আইসক্রিম ছাঁচ বা মোল্ড। এখন দেশে খুব সহজে এই টাইপের মোল্ডগুলো পাওয়া যায়, না পাওয়া গেলে প্লাস্টিকের কাপেও বানানো যাবে। প্রথমে বানাবো আইসক্রিম। এই জন্য আমি একটি বাটিতে হুইপিং ক্রিমগুলো ঢেলে নিয়েছি। এখন আমি ইলেকট্রিক মিক্সচার দিয়ে এটিকে বিট করতে থাকবো। ইলেকট্রিক মিক্সচার না থাকলে এগ বিটার বা হ্যান্ড বিটার দিয়েও বিট করা যাবে। হুইপিং ক্রিম তরল দুধের মতো থাকে দেখতে। এটিকে বিট করতে করতে ঘন হয়ে আসে। যখন দেখব ঠিক এই রকম ঘন হয়ে এসেছে আমাদের হুইপিং ক্রিম, বিট করা বন্ধ করে দিব। আর একটা কথা মনে রাখবেন, হুইপিং ক্রিম বেশি বিট করলে কিন্তু বাটার হয়ে যাবে বা মাখন হয়ে যাবে। এরপর একে একে ক্রিমে পাউডার করা চিনি, তরল দুধ, ভ্যানিলা এসেন্স আর গুঁড়া দুধ দিয়ে স্প্যাচুলা বা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর বিট করার প্রয়োজন নেই। হয়ে গেল ইয়ামি আইসক্রিম। এখন এই আইসক্রিমের বাটিকে একটি প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দুই ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর আইসক্রিমের উপরের আবরণ দেওয়ার জন্য চকলেট গলিয়ে নিব। এই জন্য আমি একটি পাতিলে পানি গরম করে নিচ্ছি। পানি উতরানো শুরু করলে একটি বলে চকলেট দিয়ে সেই বল গরম পানির পাতিলে রেখে আস্তে আস্তে চকলেট গলাবো। চকলেট যতক্ষণ না গলবে ততক্ষণ চামচ দিয়ে নাড়তে থাকবো চকলেটগুলো। যদি দেখেন চকলেট স্মুথলি গলছে না, তবে এক চা চামচ অলিভ অয়েল বা নারিকেলের তেল দিয়ে দিবেন। এখন হাত ময়লা করার পালা। আমি একটি প্লাস্টিক বা পলিথিন ব্যাগকে কোণের মতো করে বানিয়ে মাথা কেটে নিয়েছি আমার সুবিধার জন্য, নইলে চামচ দিয়েও করা যাবে। আমি এখন এই প্লাস্টিক ব্যাগে চকলেটগুলো ঢেলে নিচ্ছি। এখন গলানো চকলেট আইসক্রিম ছাঁচে দিয়ে দিব। আর ঠিক এইভাবে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চকলেটের আবরণ বানিয়ে দিব আইসক্রিম মোল্ডের ভিতরে।
আর ছাঁচের ভিতর অতিরিক্ত চকলেটগুলো আমি আরেকটি ছাঁচে ঢেলে নিচ্ছি। এরপর আইসক্রিম ছাঁচগুলো এইভাবে পরিষ্কার করে দিব টিস্যু বা কাপড় দিয়ে। সবগুলো ছাঁচে চকলেটের আবরণ দেওয়া হয়ে গেলে নর্মাল ফ্রিজে এক মিনিটের জন্য রেখে দিব। ডিপ ফ্রিজ থেকে আইসক্রিম বের করে নিব। দুই ঘন্টা পর ঠিক এরকম থাকবে, একদম শক্তও না আবার খুব বেশি নরমও না। ফ্রিজ থেকে আইসক্রিমের ছাঁচগুলো বের করে চামচ দিয়ে কেটে কেটে ছাঁচের ভিতর আইসক্রিম দিয়ে দিব। সবগুলো ছাঁচে আইসক্রিম দেওয়া হয়ে গেলে আমি একটি একটি করে কাঠি গুজে দিব আইসক্রিমের মাঝে। প্রত্যেকটি আইসক্রিম মোল্ডের বা ছাঁচের সাথে একটি করে স্টিক আসে, কিন্তু আমি দোকানের মতো করার জন্য কাঠি দিয়ে দিচ্ছি। এরপর এই আইসক্রিম ছাঁচগুলো ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য।
ইচ্ছে করলে উপর দিয়ে একটু বাদাম ভাঙ্গাও ছিটিয়ে দিতে পারেন।
এরপর সকালবেলা একটি বাটিতে কুসুম গরম পানি নিয়ে আইসক্রিমের ছাঁচ এইভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড ধরে রাখব। এরপর কাঠিকে একটু ঘুরিয়ে বের করে ফেলবো জাদুর আইসক্রিম বা চকবার আইসক্রিম। হয়তো দোকানের মতো পারফেক্ট হয়নি এই আইসক্রিমটি, তবুও শান্তি আছে, কারণ আমি আমার বাচ্চাদের জন্য বানিয়েছি এই আইসক্রিম। আপনারাও বানান আপনার প্রিয় মানুষদের জন্য। অল্প একটু চেষ্টা, কিন্তু অনেকখানি ভালোবাসা পাওয়া যাবে এর বিনিময়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।